হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে গেছিলাম একটু শপিং মলে মেয়ের জামা কিনতে। তা তোমরা দেখতে থাকো, এই দেখো ও আবার এই পুতুলটা দেখে দাঁড়িয়ে পড়েছে, নড়ছেই না ওখান থেকে। কী যে ওর সাথে বলছে তা নিজেই জানে না। দেখো তোমরা দেখতে থাকো, ওই দেখো কত জামা, কিছুই পছন্দ হচ্ছে না। ওর বলছি দেখ এটা দেখ ওটা দেখ, ওর কিছুই পছন্দ হচ্ছে না। তো চলে আসলাম কানের নিতে। এই দেখো কত সুন্দর সুন্দর কানের। তারপরে একটু শাড়ি দেখলাম, শাড়িগুলোও খুব ভালো ছিল, তো নেওয়া হয়নি। তারপরে মেয়ে বলল যে ওর একটা টিফিন বক্স লাগবে, তো ওখান থেকে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। তারপরে ও জলের বোতল দেখছিল। এবার চলে এসেছি আমরা ওর সাজাগোজার জিনিস কিনতে। তা দেখো কি ভিড়। ওর কেনা হয়ে গেলে ওখান থেকে বেরিয়ে যাওয়ার সময় দেখি বৃষ্টি হচ্ছে, তাই আবার একটু দাঁড়িয়ে পড়লাম। তো এখান থেকে ওর জন্য ক্লিপ নিয়ে নিলাম। এই যে এবারে বাড়ির দিকে যাচ্ছি আমরা। এই যে অটোর জন্য দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে তো রাস্তায় অটোই নেই, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমরা। এই যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তাই একটা অটো পেলাম, তাই যেতে যেতে একটু ভিডিও করছিলাম। এই দেখো সব লাইটিং টাইটিং সব দিয়ে দিয়েছে আমাদের বনগাঁয়। এই যে বাড়ি চলে এসেছি, এই যে ড্রেসটাই কিনেছি। আরও আবার বিরিয়ানি খাবে বলে আবার একটু বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো টাটা বন্ধুরা, বাই।